Hey everyone, good morning. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে সকাল ছটা মতো বাজে, আর আজকে হলো একটি ছুটির দিন, রবিবার। রুহিও বাড়িতে থাকবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আর রুহি সারাদিন রবিবারটা কিভাবে কাটাই। তো রোজকার মতো সকাল সকালই ঘুম ভেঙেছে। রবিবার হলেও শান্তি নেই, একটু বেলা পর্যন্ত ঘুমোবো, কারণ বেলা হলেই সব কাজে দেরি হয়ে যায়, সেই জন্য সকাল সকাল উঠে পড়তে হয়। তো দেখো, সকালবেলায় উঠে মেয়েদের প্রধান যে কাজগুলো থাকে, আগে হলো দুয়ার ঘরে জল দিয়ে দেওয়া। বাসি ঘরে আগে জল দিয়ে তারপরে ঝাড়টা দিয়ে নিই অল্প করে, কারণ রুহির পাপা দোকানে বেরিয়ে যাবে, আর বাসি ঘর দুয়ার থাকলে দোকানে যাওয়ার সময় সেটা ভালো দেখায় না। তারপরে ওগুলো করার পর রুহির পাপা দোকানে চলে গেল। আমি এই দেখো ব্রাশটা নিয়ে এখন ছাদে এসেছি, গামলায় জল ভর্তি করতে দিয়ে দিলাম, আর একটু ঘুরে ঘুরে হেঁটে বেড়াবো, তারপরে গাছে জল দিয়ে দেব। প্রচণ্ড গরম পড়েছে আজকে, আর খুবই রোদ। এখন সকাল ছটা দশ পনেরো মতো বাজছে, তাই দেখো কেমন রোদ, এত রৌদ্রতা বলার নাই, মানে ছাদে থাকাই যায় না। তারপরে দেখো একটু হাঁটাহাঁটি করে সকালবেলায় এখন মুখটা ধুয়ে নিলাম। রোজ এগুলো হাঁটাহাঁটি করা হয় না, আমাদের রোজকার একটু হাঁটা দরকার, সকালবেলায় উঠে একটু ব্যায়াম করা দরকার, কিন্তু এই সংসারে কাজ সামলে অতটা হয়ে ওঠে না। তা ভাবছি আবার শুরু করব। যেহেতু সকালবেলাতেই রুহির স্কুল থাকে, ও বেরিয়ে যায় সাতটা দশ পনেরোর মধ্যে, তাই রুহির টিফিন করে দেওয়া, ওকে রেডি করানো অনেকটাই কাজ থাকে, আর নিজের জন্য যে সময় বের করে একটু শরীরচর্চা করব সেটা আর হয়ে ওঠে না। এখন দেখো নিচে চলে এসেছি আর রুহিকে ডেকে তুললাম। ও রবিবারটা একদমই ঘুম থেকে উঠতে চায় না তাড়াতাড়ি, কিন্তু আমি চেষ্টা করি রোজ দিনই ওকে ঘুম থেকে তোলার তাড়াতাড়ি, কেননা অন্য দিন সকাল সকাল উঠতে হয় স্কুলের জন্য, তখন পরের দিন আর উঠতে চাইবে না, একদিনেই অভ্যাসটাও খারাপ করে ফেলে। একদিন যদি আটটা নটা পর্যন্ত ঘুমাতে দিই, তারপরের দিন সকালে উঠতে গিয়ে খুবই আলসেমি করে। তাই চেষ্টা করি রোজ ওকে সকালে টেনে তোলার। একটু বিরক্ত বোধ করে, কিন্তু কিছু করার নাই, আমি ওর অভ্যাসটা চেঞ্জ করতে চাই না। যাই হোক, এদিকে দেখো ওকে টেনে তুলে দিলাম। তারপরে আমি এদিকে বেড কভারটা পেতে নেব। ওই বেড কভার যদি ঠিকঠাক টান টান করে পাতা না থাকে আমার কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় একবারে শার্ট শার্ট করে বেড বেড কভারটা পাতা থাকবে।
তারপরে কিন্তু দেখতে ভালো লাগে ঘরটা। তো দেখো এদিকে আগে একটা পুরনো চাদর পেতে নিলাম ওর উপর, তারপরে ভালো চাদরটা পেতে নেব। মানে এটা আমার স্বভাব বলতে পারো, কেন জানি না, ভালো লাগে বেশ, বিছানাটা একটু নরম নরম লাগে, আর সুতির চাদর যেহেতু ভালো লাগে। আর এইদিকে দেখো রুহি ব্রাশ করা বাদ দিয়ে এরকম ঢং করে বেড়াবে সকালবেলায় উঠে। রবিবারটা যে এত আলসেমি করে তো বলার নাই। তার সাথে সাথে আমাকে একটু হেল্প করার চেষ্টাও করছে, বলবে মা আমাকে দাও আমি একটু হেল্প করে দিই। আর ও জানো তো সব কাজেই আমাকে হেল্প করার চেষ্টা করবে, মানে পাকা বুড়ি বলতে পারো। আমি যদি রান্না করি তো রান্নাঘরে গিয়ে তরকারিটা একটু নেড়ে দেবে, তারপরে সবজি কাটতে বসবো, বলে মা দাও আমি চেষ্টা করি একটু কেটে দেওয়ার, তো ছুরিটা নিবে নিয়ে কাটার চেষ্টা করবে। তো আমি ওকে নিষেধ করি, আমি বলছি বড় হ সব করবি, কিছু বাদ যাবে না, তখন এই কাজগুলো করতেই হবে, তাই না বলো? এই যে যারা অফিসে যায়, যে কোনো জায়গায় কাজ করে, তাও কিন্তু সংসারে কাজটা করতেই হয়। তাই আমি বলি বড় হ, আপনি শিখে যাবি সব কাজ, এখন ছোট আছিস, বাচ্চা মানুষ, খেলা কর, আনন্দ কর, ঘুরে বেড়া, আর একটু একটু পড়াশোনা কর, তাহলেই হবে। কিন্তু ও ভালোবাসে এই মানে টুকটাক কাজগুলো করতে। যেমন ধর ওকে না বলতে ও টিভিটা একটু মুছে দিল, তারপরে হয়তো আলমারিটা একটু মুছে দিল, বেসিনটা একটু পরিষ্কার করে দেবে, এগুলো বেশ করে ও, তাই দেখি ও ভালোবাসে করতে। তার সাথে সাথে খেলাও করে আর আমার সাথে বকবক করে। তারপরে আমি ওকে বলি এখন এসব করতে হবে না, তুই যা পারছিস থাক না, আমি যখন পারবো না তখন করবি, আর বড় হলে এগুলো শিখে নিবি। আমিও পারতাম না কোনো দিনও, বাবার বাড়িতে কোনো দিনই কোনো কাজ করিনি, বলতে পারো এক গ্লাস জল ঢেলেও খাইনি কোনো দিনও। সব মেয়েরাই তাই থাকে, বাবার বাড়িতে কোনো কাজ করে না। আর আমি যেই টাইমে কাজ শিখবো বলতে পারো, সে তার আগে আমি অনেক ছোট বয়সে বিয়েটা করে নিয়েছি, তো সে ওর জন্য অতটা বাড়িতে কাজ শেখাও হয়নি। আর আমার বাবার বাড়িতে অনেক লোক ছিল কাজ করার, মানে অনেক লোক বলতে কি, মানে আমার মা, ঠাম্মা, পিসি, কাকিমা, তো তারাই সংসারের কাজ করতো। এবার আমরা যে কোনো কাজ করব সেটা আমাদের করতে হতো না কোনো দিনও, সেই জন্য অতটা কাজ শিখিও নি। মোটামুটি যেটুকু হয়তো জামা কাপড় তোলা, একটু ঘরটা ঝাড় দিয়ে দিলাম কোনো সময়, মা বলল আজকে ঘরটা একটু মুছে নে যদি পারিস তো, তো এইগুলো মানে যে রোজ করতে হতো কেন সেরকম কোনো ব্যাপার ছিল না। অনেকে যেমন বিয়ের আগেই সব কাজ শিখে রাখে, কিন্তু আমার সেরকম শিখে রাখিনি। তো বিয়ের পর বলতে পারো সব কাজ আমি একা একাই শিখেছি। রান্না বলো, রান্নাটা বিশেষ করে আমি রুহির পাপার কাছ থেকেই শিখেছি, ও আমাকে বলে বলে দিত। আমি রান্না কিন্তু একদমই পারতাম না, কিচ্ছু পারতাম না। আর এখন আমি একশোটা লোকের রান্না করে দিতে পারবো এরকম ক্ষমতা আছে। তো মানুষ সময়ের সাথে সাথে সবটাই শিখে যায়। আর রুহিকে আমি সেটাই বলি, এইগুলো শিখতে সময় লাগবে না, চেষ্টা থাকলে সবই শিখে যাবি। আর মেয়েরা সংসারকে এতটাই ভালোবাসে, তো সংসারে কাজ শেখাতে তাদের বলতে হয় না, কারণ যতই মেয়েরা চাকরি করুক, সংসার তাদের মায়ার জায়গা, তাই না? সংসারটাকে গুছিয়ে রাখতে তারা খুবই ভালোবাসে নিজের সংসারকে, আমি মনে করি। তাই সংসারের কাজ মেয়েদেরকে শেখাতে হয় না, ঠিক সময়ের সাথে সাথে সবটা শিখে যায়। তো দেখো অনেক কথা বলে ফেললাম। এখন এইদিকে ঘর দোর সব ঝাটপাট দেওয়া হয়ে গেছে, আর রুহি ওইদিকে ব্রাশ করছে, আর আমি এদিকে সব ঘরগুলো মুছে নিই। ঘরটা মুছতে বলতে পারো আমার একটু টাইমই লাগে, কারণ আর রবিবারটা তো বিশেষ করে টাইম লাগে। চেষ্টা করি একটু ডিপ ক্লিন করার, সব কিছু ভালো করে মোছার, ফার্নিচার বলো সব কিছু একবারে টেনে টুনে বের করে মোছার চেষ্টা করি। আর এক সপ্তাহে যদি একটা দিন এটা করে রাখি না, সারা সপ্তাহ জুড়ে ঘরটা পরিষ্কার থাকে, মানে রোজ রোজ করতে হয় না বলতে পারো। আর রোজ কিন্তু ঘরটা মোছা হয় রোজই, কিন্তু যে ফার্নিচার টার্নিচারগুলো পরিষ্কার করা, এগুলো সপ্তাহে একদিন ভালো করে পরিষ্কার করে নিই। ওইদিকে রুহিকে বললাম তুই ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে নে, কিছু খেয়ে নে, দিয়ে পড়তে বস আর সকালবেলায়। তো আর ও বাড়িতে থাকলে এত বক বক করে, আমার সময় কীভাবে কেটে যায়, মানে এত প্রশ্ন করে, এত কথা বলে। তো ওর সাথে আমার কথা বলতে বলতে কাজও হয়ে যায়, আবার সময়ও কেটে যায়। তো এইদিকে দেখো ঘরগুলো সব মোছা হয়ে গেছে, এখন এই যে ডাইনিংটা মুছে নিচ্ছি ভালো করে পরিষ্কার। আর রুহিকে বললাম তুই কিছু খেয়ে নে, আমি এসে তারপরে খাবার করে দিচ্ছি। বললাম মুড়ি দিয়ে জল দিয়ে খেয়ে নে, খুবই গরম পড়েছে, উল্টোপাল্টা এখন কিছু খেতে হবে না, আমি আসি তারপরে দেখছি কী টিফিন করা যায়। তো আমার এখন স্নান করতে দেরি আছে, মোটামুটি সাড়ে নটা দশটা বেজে যাবে এই কাজ সারতে সারতে, ছাদেও অনেক কাজ আছে। তো দেখো ঘর দুয়ারটা মোছা হলো কমপ্লিট, পরিষ্কার হলো। ঘর দুয়ার পরিষ্কার থাকলে কিন্তু কী যে শান্তি লাগে।
তো ঘর দোর মোছা সব ঘরের কাজ হলো, এবার ছাদে দেখালাম জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচবো, কেচে স্নান করব। তো চলো এখন সেগুলো সেরে নিই, স্নান টান করে আবার তোমাদের সামনে আসছি।
এদিকে স্নান করা কমপ্লিট, আর রুহি ওইদিকে বসেছে পড়াশোনা করতে। ওকে বলে নিলাম একটু পড়া কর। তো বললো মা আজকে একটু সকাল সকাল ড্রয়িং করি, পড়া করতে ভালো লাগছে না এখন। তা বললাম কর, তোর যেটা ভালো লাগে, কোনো চাপ নাই, তোর যেটা মন চাই কর। তারপরে এদিকে দেখো পুজো করতে বসে পড়েছি। সকালবেলায় স্নান করে এই যে আমার ভগবানদের সেবা দিলে সবচেয়ে বেশি শান্তি লাগে, তাই স্নান করে আগে চেষ্টা করি ভগবানদের সেবা করা, এটা আমার রোজকার কাজ। এই পুজো সেরে এখন যাব রান্নাঘরে। সারা দিনের মতো আর ছুটি নেই, এখন চলবেই। তো আজকে সারা দিনের ভিডিওটি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, এর পরের ভিডিওটা করব অন্য দিন আবার শেয়ার। আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবে। আজকে এইটুকুই থাকলো।